মন ফ্রেশ রাখার জন্য ঘোরাঘুরির বিকল্প আর কিছুই নেই, আর সেটা যদি হয় গ্রামীণ পরিবেশ তাহলে তো কথাই নেই। সো আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালোই আছেন। হঠাৎ করেই ইচ্ছা করছিল একটু গ্রামীণ পরিবেশে ঘোরার, শহর থেকে গ্রামের ফিল নেওয়ার জন্য আমার কাছে বেস্ট জায়গা এটা। যখনই মন খারাপ থাকে ঘুরতে ইচ্ছা করে, কোনো কিছু না ভেবে জাস্ট বাইকটা নিয়ে চলে আসি এখানে। জায়গাটা আসলে খুব সুন্দর, মনোরম পরিবেশ। জায়গার নাম ডগর তলি, সাভার উপজেলার মধ্যে পড়েছে, নবীনগরের কাছাকাছি। যারা নবীনগর স্মৃতিসৌধ গেছেন তারা চিনবেন। সাভার আশুলিয়ার যারা আছেন তাদের সবাইকে সাজেস্ট করব একবার হলেও জায়গাটা ঘুরে যাবেন, আশা করি ভালো লাগবে। আজকের ভয়েসটা একটু অন্যরকম শোনা যাচ্ছে, কারণ কয়েকদিন থেকে ঠান্ডায় ভুগতেছি। পুরোটা রাস্তার মাঝখানে মাঝখানে খড়কুটা শুকা দেওয়া, নতুন ধান কাটছে কৃষকরা। একটা ঘ্রাণও অন্যরকম নতুন ধানের, আর নতুন ধানের পিঠা খেতে তো সেই মজা। এখন আবার আম কাঁঠালের দিন আসছে, আম কাঁঠালের গাছ দেখা যাচ্ছে। গাছে আম কাঁঠাল প্রচুর ধরেছে এবার, এটা একটা বরকত আল্লাহর তরফ থেকে। সামনে একটা রেস্টুরেন্টও আছে, ওখানে আমরা বসবো। রেস্টুরেন্টের খাবারটা অনেক মজা, কোয়ালিটিও ভালো। আমরা এখন ওখানেই যাচ্ছি। এই তো যেতে যেতে কথা বলছি। সামনে আম গাছ দেখা যাচ্ছে, কাঁঠাল গাছ দেখা যাচ্ছে, কিন্তু কাঁঠাল গাছটা একটু কম মনে হয় এখানে। দুই পাশেই ধান ক্ষেত, জায়গাটা খুবই সুন্দর। কেউ আবার ধান শুকাচ্ছে রাস্তায়। এই খড়কুটা যদি আবার বাইকের চাকার মধ্যে আটকে যায় না, তখন আবার অনেক সমস্যা। ওই যে সামনে দেখা যাচ্ছে রেস্টুরেন্টটা। আম দেখে আম খেতে ইচ্ছা করছে। আমগুলো অনেক বড় হয়েছে, ভিতরে আটিগুলোও শক্ত হয়েছে। গাছ ভরে আম ধরেছে, দুই পাশে শুধু আম গাছ। মন চাইতেছে এখন আমগুলা পেরে মরিচ দিয়ে ভর্তা করে খাইতে, কিন্তু অন্য মানুষের গাছ, এগুলো খাওয়া যাবে না, তাহলে আমের সাথে সাথে মারও খাওয়া লাগতে পারে। এই তো আমরা চলে আসলাম সেই রেস্টুরেন্টে। রেস্টুরেন্টে এক আঙ্কেল থাকেন, উনি মেইন।
ওনার হাতের খাবারগুলো বানানো ভালোই লাগে। আমরা এখন চলে আসলাম রেস্টুরেন্টে। আমি শুধু একাই না, আমার সাথে মানিক আছে, আমার ছোট ভাই আর কি, আমার সাথেই ঘোরাফেরা করে। ওকে আজকে নিয়ে এসেছি। রেস্টুরেন্টটা ক্ষেত থেকে বাঁশ দিয়ে উপরে মাচা সিস্টেম করে, সুন্দর জায়গাটা। তো সেখানে একটু বসলাম, বিশ্রাম করলাম। চারিদিকে অনেক সুন্দর খোলামেলা পরিবেশ, ভালোই লাগতেছে। এরপর মেনু কার্ড দেখলাম, মেনু কার্ড দিয়ে খাবার অর্ডার করলাম, বেশি কিছু না, শুধু ফুচকা আর ঠান্ডা। এমনিতেই ঠান্ডা লেগে আছে, আরো ঠান্ডা খাচ্ছি, জানি না কি হবে। মানিক সে তো খুব খুশি, সে ঘুরতে গেলেই খুশি থাকে, আর বাইকে চললেও খুব খুশি হয়। এখানে শুধু আমরা একলাই না, আরো কিছু মানুষ আছে। সন্ধ্যার পরে আরো বেশি মানুষ হয়। তখন আমরা ঘুরতে ঘুরতে খাওয়া শেষ করে চলে আসলাম ঝাউ গাছের নিচে। এই ঝাউ গাছগুলো খুব ভাল লাগে। ওফ, একটু বসি, অনেকক্ষণ বাইক রাইড করতেছি রৌদ্রের ভিতরে। এখানে আবার ছোট করে একটু খাল কেটেছে, খাল কেটে মাটিগুলো সাইডে উঠিয়ে রেখেছে, দেখতে ভালোই লাগে। একটু বসলাম। আশেপাশে শুধু তাল গাছ আর খেজুর গাছ আর ঝাউ গাছ। খালটা যদি আর একটু বড় করে কাটতো তাইলে কিন্তু এখানে এখন গোসল করা যাইত। ছোট খাল আর হচ্ছে পানিগুলো অনেক ময়লা। বাইকটাকে দাঁড়া করে রেখে আমরা একটু ভিতরে আসলাম। আরো মানুষ এসেছে এখানে ঘুরতে, কেউ এসেছে বাইকে করে, কেউ অটোতে করে। শান্ত পরিবেশ, চারিদিকটা অনেক সুন্দর। ঝাউ গাছের নিচে বসলে গরমে মনে হয় না, রোদের মধ্যে মনে হয় না যে রোদ আছে, খুব ভাল লাগে। ও আবার একটু ওদিকে ঘুরতে গেল।
আমাদের সামনে বড় বড় তাল গাছ, খেজুর গাছ। খেজুর গাছগুলো কিছুদিন আগে কাটছে। ওই যে এখনো খেজুর গাছের ডাল বান্ধা আছে, রস কাটার ডালগুলো। খেরের পাল্লা দিয়ে রাখছে। কিছু মানুষ ওখানে খেলতেছে, কিছু মানুষ ধান শুকাইতেছে। ওই যে ছোট ভাইয়েরা খেলতেছে তাল গাছের নিচে। মাঠটা অনেক সুন্দর। পাশেই আবার নৌকা, পানসি নৌকা, কিন্তু পানি নেই। পানি থাকলে নৌকাগুলো একটু চালানো যেত। কয়েকটা নৌকা রাখা আছে, অনেক সুন্দর সাজানো। ওহ, ঠান্ডার জন্য কথাই বলতে পারতেছি না। দুঃখিত সবাই, ভয়েসের জন্য আমি দুঃখিত। একটু খারাপ লাগলে সবাই এটা ভালো চোখে দেখবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।